Well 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 done, well done Bangladesh. আমরা কয়েকদিন আগে Sami ভাইয়ের একটা নিউজ দেখছিলাম যে উনি বলছিলেন জাকের আলী অনিক সে সলিড একজন ফিনিশার, আর শামীম হোসেন পাটোয়ারিকে উনি রাখছিলেন যে 3-4 নাম্বারে। 3-4 নাম্বার বলতে ওনার যে একটা আপনার ইয়ে আছে না, ওই প্রথম 2-3 ওভারে উইকেট পড়ে যাওয়ার পরে 6-7 নাম্বার ওভারে জাকের আলী অনিকের জায়গায় শামীম হোসেন পাটোয়ারি বেটার। তার প্রমাণ আজকে দেখেন। আপনাদেরকে Sami ভাইয়ের একটা ভিডিও আমি দেখাইবো, এখন আপনারা দেখেন।
জাকেরকে সলিড মিডল অর্ডারে প্রমোশন দিয়েছেন। জাকের আলী অনিক কিন্তু সলিড মিডল অর্ডারে ব্যাটিং করার জন্য প্রুভেন না। তিনি কখনকার জন্য প্রুভেন? তিনি 16 থেকে 20 নম্বর ওভার বা ফিনিশিং রোলের জন্য প্রুভেন। জাকেরের চাইতে শামীম হোসেন পাটোয়ারিকে আমরা বিপিএলে কিছু কিছু ম্যাচ দেখেছি যে একটু উপরের দিকে তার দলের যখন উইকেট পড়ে গেছে একটু উপরের দিকে নেমে তিনি ভালো ব্যাটিং করেছেন। উপরের দিকেও বলবো না, আর্লি উইকেট পড়ে গেছে মানে 6-7 নম্বর ওভারের সময় নেমে শামীম পাটোয়ারি ভালো ব্যাটিং করেছেন। বাট জাকের একদম পিওর ফিনিশার, জাকের একদম পারফেক্ট ফিনিশার। সো তার রোলটা আমি ফিনিশিংয়ের জন্যই আসলে রাখতে চাই।
শামীম হোসেন পাটোয়ারি 11 নম্বর ওভারে নামার পরে সেখানে সে 27 বলে 48 রানের একটা ইনিংস খেললো, যা একটা অমায়িক একটা দৃশ্য আমরা দেখলাম। তার সাথে লিটন দাসকে উনি যে একটা কনফিডেন্স দিল আজকে, ওহ ভাই রে ভাই, বলার মতো একদম ভাল লাগছে। অনেক দিন পর বাংলাদেশের দর্শকরা, বাংলাদেশের 18 কোটি মানুষের মন জোগানো একটা ম্যাচ আমরা দেখতে পেলাম। আমি বিকালবেলা একটা ভিডিও করছিলাম যে যারা বাংলাদেশের ম্যাচ দেখবেন তারা সময় মতো ঔষধপাতি সাথে নিয়ে রাখবেন, এমনকি অ্যাম্বুলেন্সের নাম্বার নিয়ে রাখবেন। এর জন্য আমি সরি আপনাদের কাছে, আমার ওই বলাটা ভুল প্রমাণিত করলো বাংলাদেশ। যাই হোক, নেক্সট ম্যাচে আমরা চাই তাওহিদ হৃদয় এবং মেহেদী হাসান মিরাজকে ড্রপ করুক। আর bcb র টিম ম্যানেজমেন্ট, আপনার সালাউদ্দিন কাকা, আপনাকে বলতেছি, আপনি একটু দয়া করে একটু আমাদের জাতির দিকে তাকাইয়েন, আমাদের আবেগের দিকে একটু তাকাইয়েন, এভাবে আমাদেরকে আবেগহীন করিয়েন না। আমরা ওয়ানডে ম্যাচে দেখছি বাংলাদেশ প্রথমটা হারছে, দ্বিতীয়টা জয় নিছে, 3 নাম্বারটা আবার দিছে, একবারে হাগি মাগি সেরাই মেরাই সব ধ্বংস করে দিছে। তাই আমরা চাই 3 নাম্বার ম্যাচটা যেন আমরা জিতি ইনশাল্লাহ।